বারাবনি সার্কেল বিদ্যালয় পরিদর্শকের উদ্যোগে শিক্ষা প্রসারী আঙিনায় আয়োজিত হয় একটি সামাজিক কর্মসূচি। বিশেষভাবেই সক্ষম যে সমস্ত খুদে পড়ুয়ারা রয়েছে তাদের জন্য হুইল চেয়ার থেকে শুরু করে শ্রবণ যন্ত্র থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে প্রয়োজনীয় সরঞ্জাম রয়েছে, যে ক্ষেত্রে বিশেষভাবেই সক্ষম শিশুদের শারীরিক আস্থা ও মানসিক অবস্থার বিকাশ করতে পারে তাদের জন্য বিভিন্ন ধরনের সরঞ্জাম প্রদান করা হয়। এই যে কর্মসূচি, এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়, তার হাত দিয়েই তাদের এই সরঞ্জাম প্রদান করা হয়। স্বাভাবিকভাবেই এই প্রচেষ্টাকে স্বাগত জানায় সাধারণ মানুষ। এ প্রসঙ্গে কি বলেছেন বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়, শোনাবো আপনাদের।
বইটা বইটা লাগিয়ে দিতে হবে।
হ্যাঁ, লাগিয়ে
হুম, পাঠাতে পাঠাতে হ্যাঁ গো, ভালো থাকো, ভালো থাকো, ভালো থাকো।
ঠিক হয়ে গেলে পিছনে হ্যাঁ না, তবু একবার দেখিয়ে একবার দেখিয়ে দেবেন।
হ্যাঁ, উনি খুব এক্সপার্ট, মানে আমি তাও দেখিয়ে দেবো। এই রিসেন্ট উনি ব্যাঙ্গালোর গেছিলেন, ব্যাঙ্গালোর থেকে ব্যাঙ্গালোর।
আচ্ছা ঠিক, একবার দেখিয়ে দেবেন জিনিসটা।
ঠিক আছে, বলো, অঞ্জু পাল, নেক্সট করে দিচ্ছি।
ঠিক, নামটা বলো। নেক্সট কি আছে?
ওটাতে যেমন ঠেলে নিয়ে যেতে হবে, এটাতে নিজেও চালাতে পারবে।
ঠিক আছে,
কি করছে?
আমি পরে লাগিয়ে দিচ্ছি এখন।
সর্বশিক্ষা মিশন অভিযানে আজকে দেখতে পেলাম বিকলাঙ্গ যারা বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রীদের মধ্যে আপনি বিভিন্ন রকম এইডস অ্যাপ্লায়েন্সেস বিতরণ করলেন, উদ্যোগটাকে কিভাবে দেখছেন?
খুব ভালো উদ্যোগ। দেখুন, এটা হচ্ছে বর্তমান মা মাটি মানুষের সরকার এবং সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সবসময় তার স্লোগানই হচ্ছে মানুষের সাথে মানুষের পাশে সবসময় থাকা। তো এটা তো মানে সব দিক দিয়ে, মানে আমি গতকালকে দেখলাম যে আমাদের যেহেতু প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টিতে প্রচুর পরিমাণে বাড়ি ক্ষতি হয়েছিল এবং সেখানে যে বাড়িগুলো একদম পুরো ভেঙে গেছিলো সেগুলোকে প্রায় এক লাখ কুড়ি হাজার টাকা কালকে কালকে দেওয়া হয়েছে এবং যেগুলো আংশিক ভেঙেছে সেগুলোকে সত্তর হাজার টাকা করে দেওয়া হয়েছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী ছিলেন কিন্তু উত্তরবঙ্গে, সেখান থেকে কোনো উদ্বোধন করেছেন। এখানে আসানসোলে আমরা ছিলাম, সবাই ছিলাম, সেখানে আমরাও দিয়েছি মানুষকে। তো এই সরকার চাইছে সবসময় মানুষের সাথে থাকতে, মানুষের পাশে থাকতে, সব রকমের সহযোগিতা করতে।
আপনি বারাবনির বিধায়ক এবং আসানসোল পৌর নিগমের মেয়র, সরকারি উদ্যোগ শুধু নয়, এই সমস্ত বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রীদের পড়ুয়াদের সুস্থ জীবনে ফিরিয়ে আনার জন্য বেসরকারি উদ্যোগকে কিভাবে স্বাগত জানাবেন?
মানে সবাইকে আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে যারাই যাদের যারা একটু করতে পারবেন, যারা একটু অসহায়দের পাশে দাঁড়াতে পারবেন, সকলকে আমি দাঁড়ানোর কথা বলছি বলছি না যে আপনি পুরোই দিন, কিন্তু যারা একদম অক্ষম আছে তাদেরকে একটু সহযোগিতা করা উচিত আছে। আমরা কর্পোরেশন থেকে, আসানসোল কর্পোরেশন থেকে আমার কাছে কেউ গেলেই সাথে সাথে আমরা চেষ্টা করি, যদি কর্পোরেশনে থাকে তো দেওয়ার, না হলে আমরা আনিয়ে দিয়েও দেওয়া করাই বা কোনো এনজিওকে দিয়ে দেওয়া করাই, মানে যারা চায় মানুষকে সহযোগিতা করতে, এটা করা উচিত সবার।
Mondal Store, a complete store of home appliances, crockeries, plastic goods and gift items. Mondal Store at Mandal Goli, Domani Bazar, Domani. Mondal Store, এখানে আপনি পাবেন প্লাস্টিকের যাবতীয় পণ্য সামগ্রী। রয়েছে স্টেনলেস স্টিলের বাসন, কুকার, ফিল্টার, মিক্সার গ্রাইন্ডার এবং বোন চায়নার সেট ও ডিনার সেট। আপনি এখানে পাচ্ছেন বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির থালাবাটি, গ্লাস খুচরো এবং পাইকারি দরে। সুতরাং আর দেরি কিসের? প্রয়োজনীয় কেনাকাটা করতে আজই চলে আসুন মন্ডল স্টোর, মন্ডল গলি, দোমানি বাজার। Mobile number eight six one seven six two double six four zero and nine seven three four five zero two nine one nine. It's a good news for Asansol and Paschim Bardhaman district. Introducing Doctor Kumar Skin, Hair and Laser Center. Doctor Atul Kumar, M D, Skin and V D, Dermatologist and Cosmetologist. Hutton Road, near Masjid, Asansol. Mobile number eight three triple eight three one three zero eight. আসানসোলবাসী, আপনার ত্বক এবং চুলের যে কোনো সমস্যার সমাধানে আপনার পাশে Doctor Kumar Skin Hair and Laser Center. Doctor Atul Kumar, M D, Skin and V D, Dermatologist and Cosmetologist. Mobile number eight three triple eight three one three zero eight. So please come. Doctor Kumar's Skin Hair and Laser Center, Hutton Road, near Masjid, Asansol.